বাপরে, এক চমকে ওঠার মতো গ্রেপ্তারি আসন্ন। তারা তোমার পুরো ভবিষ্যৎ কেড়ে নিতে চেয়েছিল। আমার স্নেহের সন্তান, যদি তুই মহাদেবের শক্তিতে বিশ্বাস করিস, তবে এখনই এই বার্তাটি শোন, একদম মন দিয়ে, কারণ এটা কোনো সাধারণ কথা নয়। এটা তুচ্ছ কোনো ঘটনা নয়, আর এমন কিছু নয় যা অবহেলা করা যায়। এ এক জরুরি পরিস্থিতি। মহাদেব এখন তোকে বলছেন, আমার সন্তান, সবকিছু থামিয়ে দে, দ্বিধা করিস না, দেরি করিস না, কারণ স্বর্গের আদালত এখনই রায় দিয়ে দিয়েছে, আর সেই রায় এসেছে তাদের বিরুদ্ধে যারা তোর ভবিষ্যৎ ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এক বিস্ময়কর গ্রেপ্তার হতে চলেছে, যা তোর চিন্তার ভিত্তি নাড়িয়ে দেবে। এ সেই উন্মোচন যার জন্য তুই এতদিন প্রার্থনা করেছিলি। এ সেই সত্য প্রকাশ যা দেখার জন্য তুই আমাকে অনুরোধ করেছিলি। তারা চেষ্টা করেছিল তোর জীবন থেকে প্রতিটি আশার আলো নিভিয়ে দিতে, কিন্তু তারা ব্যর্থ হবে। এখনই এই বার্তা গ্রহণ কর, কারণ এর মধ্যে আছে সেই মুক্তির সত্য আর সেই সতর্ক যা তোকে রক্ষা করবে। তুই ভেবেছিলি তোর জীবনের এই অস্থিরতা কেবলই এক বিভ্রান্তি, কিন্তু না, এটা ছিল এক যুদ্ধ, তোর ভাগ্যের জন্য যুদ্ধ, সেই আশীর্বাদের জন্য যুদ্ধ যা আমি তোর নামে স্থির করেছিলাম, আর তোর উত্তরাধিকারের জন্য এক অবিরাম যুদ্ধ। আমি নীরবে দেখেছি যখন তুমি কেঁদেছ, হৃদয়ভঙ্গের যন্ত্রণা সহ্য করেছ, প্রত্যাখ্যান ও বিশ্বাসঘাতকতার তীব্র আঘাত পেয়েছ, দেরি আর অপেক্ষার গ্লানি বয়ে বেরিয়েছ। কিন্তু আজ সেই নীরবতা ভেঙে গেছে। আমার রায় উচ্চারিত হয়েছে, আর সত্য উন্মোচনের দেবদূত দ্রুত তোমার দিকে অগ্রসর হচ্ছে। তারা ভেবেছিল নিজেদের পথ আড়াল করে রেখেছে, মুখোশ আর অন্ধকারের আড়ালে লুকিয়ে আছে। তারা মনে করেছিল তুমি কোনোদিনও তোমার জীবনে দেরির আসল কারণ বুঝতে পারবে না, কিন্তু আমি ঈশ্বর, আমায় কেউ পরাজিত করতে পারে না। অবশেষে গোপন ষড়যন্ত্রের মুখোশ ছিঁড়ে যাচ্ছে। এক নারী, এক গোষ্ঠী, এক ছায়া, যারা তোমার চারপাশে বিষাক্ত জাল বুনেছিল, তোমার আত্মাকে লুণ্ঠন করার পরিকল্পনা করেছিল। তারা চেয়েছিল তোমাকে সেই ঐশ্বরিক উত্তরাধিকারের থেকে বঞ্চিত করতে যা আমি তোমার জীবনের জন্য নির্ধারণ করেছিলাম। তারা সুযোগগুলো শেষ করে দিতে চেয়েছিল, তোমার আলোকে মিথ্যার ভারে চাপা দিতে চেয়েছিল, তোমার সম্পর্কে মিথ্যা কাহিনী লিখতে চেয়েছিল। কিন্তু সত্য সবসময় মিথ্যার চেয়ে শক্তিশালী, আলো সবসময় অন্ধকারের চেয়ে জ্যোতির্ময়, এবং আজ সত্যকে আর লুকিয়ে রাখা সম্ভব নয়। সেই জন্যই এই গ্রেপ্তার অবশ্যম্ভাবী, সেই কারণেই তোমার চারপাশের দুনিয়া কেঁপে উঠবে, কারণ আমি, তোমার ঈশ্বর, তোমার ভবিষ্যৎ চুরি হতে দেব না। শুনে নাও, মাসের পর মাস তুমি অন্তরে এক অস্থিরতা অনুভব করছিলে, এমন স্বপ্ন দেখেছ যার অর্থ বোঝা যাচ্ছিল না, অকারণে মনে চাপ অনুভব করেছ, মানুষের অদ্ভুত আচরণ দেখেছ, আর তোমার আত্মা ফিসফিস করে বলে যাচ্ছিল, কিছু ঠিক নেই। তুমি ভুল করনি, স্বর্গ তোমাকে সতর্ক করার চেষ্টা করছিল। আর আজ মহাদেব বলছেন, সময় শেষ, মুখোশ খুলে গেছে, যা লুকানো ছিল তা আলোয় টেনে আনা হচ্ছে। যারা তোমায় উপহাস করেছিল, যারা তোমার বিরুদ্ধে ফিসফিস করেছিল, যারা ভেবেছিল ষড়যন্ত্র করে পার পেয়ে যাবে, তাদের নাম আজ ন্যায়ের পুস্তকে লিখে দেওয়া হচ্ছে। এই চমকপ্রদ গ্রেপ্তার শুধু শারীরিক নয়, আধ্যাত্মিকও বটে। আত্মার জগতে সেই অশুভ শক্তিগুলোকে শৃঙ্খলে বেঁধে ফেলা হচ্ছে যারা তোমাকে তাড়া করত। তারা আর ফিরতে পারবে না, তারা আর চুরি করতে পারবে না। তোমার বিরুদ্ধে গোপনে বাধা চুক্তি আগুনে ভেঙে যাচ্ছে। ঈশ্বর তার তলোয়ার উন্মুক্ত করেছেন এবং ঘোষণা করেছেন, এবার যথেষ্ট হয়েছে। অপরাধীদের উন্মোচনের দেবদূত তোমাকে ঘিরে আছে, মুক্তির দেবদূত তোমার পাশে দাঁড়িয়ে আছে। যেখানে তুমি আটকে ছিলে সেখান থেকে মুক্তি পাবে, যেখানে থেমেছিলে সেখান থেকে দ্রুত অগ্রসর হবে, যেখানে চুপ ছিলে সেখান থেকে উচ্চারণ শুরু করবে। যা ঘটছে তাকে হেলাফেলা করো না, এটি ছোট কিছু নয়, এটি কাকতালীয় নয়, এটি কল্পনা নয়, এটি স্বর্গের হস্তক্ষেপ। তারা ভেবেছিল তোমাকে প্রতারণা করার জন্য তাদের হাতে আরও সময় আছে, কিন্তু ঈশ্বর তাদের সময় কেটে দিয়েছেন। তারা ভেবেছিল তুমি দুর্বল, কিন্তু স্বর্গ তোমাকে শক্তি দিয়ে ঘিরে রেখেছে। তারা ভেবেছিল তুই কোনোদিনই জানতে পারবি না, কিন্তু ঈশ্বর তো সব জানেন, আর আজ তিনি সব সত্য সবার সামনে উন্মোচিত করছেন। খুব শিগগিরই তুই এমন এক সংবাদ শুনবি যা তোর হৃদয় কাঁপিয়ে দেবে, কিন্তু একই সাথে তোর বন্ধন ছিঁড়ে দেবে, কারণ তাদের মুখোশ খুলে যাওয়াই তোর বিজয়ের সূচনা। তাদের পতনই তোর মুক্তির দ্বার, তাদের বন্দী তোর ন্যায়ের মুহূর্ত। আমার সন্তান, তুই আমাকে ন্যায়ের জন্য ডাক দিয়েছিলি, আর আমি তোর আরতি শুনেছি। তুই পুনঃস্থাপনের জন্য প্রার্থনা করেছিলি, আমি তোর প্রতিটি শব্দ আকাশের পাতায় লিখে রেখেছি। তুই মিনতি করেছিলি যেন আমি তাদের জয়ী হতে না দিই, আর আজ আমি উত্তর দিচ্ছি, এটাই সেই সময় যখন তোর বিরোধীদের উপর ন্যায়ের বজ্র নেমে আসবে, আর তোর জীবনে জ্বলে উঠবে বিজয়ের প্রদীপ। আমি সেই ঈশ্বর যিনি ভেঙে যাওয়া পুনর্গঠন করেন, আমি সেই ঈশ্বর যিনি নির্দোষকে ন্যায়োচিত করেন, আমি সেই ঈশ্বর যিনি পতিতকে তুলে ধরেন আর দুষ্টকে নীরব করে দেন। এই চমকপ্রদ গ্রেফতার কোনো কাকতাল নয়, এটি সেই সুনির্দিষ্ট সংকেত যা তুই আমার কাছ থেকে প্রত্যাশা করেছিলি, প্রমাণ যে আমি এক মুহূর্তও তোর আর্তনাদ উপেক্ষা করিনি। যে ব্যক্তি ভালোবাসার ভান করে তোর সামনে হাসত, অথচ অন্তরে বিষ ঢালত, তার মুখোশ আজ খুলে যাবে। যে দল তোর পাশে থাকার অভিনয় করত, অথচ পেছনে ছুরি চালাত, তাদের ষড়যন্ত্র আজ প্রকাশ্য হবে। অন্ধকারে তাদের ফিসফিসানি দিনের আলোর মতো গর্জে উঠবে। তুই প্রত্যক্ষ করবি, যা প্রকাশ পাবে তা দেখে মানুষ হতবাক হয়ে যাবে। তুই শুনবি স্বীকারোক্তি, দেখবি এমন সব দৃশ্য যা তোর কল্পনাতেও ছিল না। অথচ এই চমকের ভিড়ের মাঝে তুই শান্তি অনুভব করবি, কারণ তোর আত্মা অনেক আগেই জানত তারা সত্য ছিল না, কিছু না কিছু ছিল গোপন। আর আজ তুই জেনে যাবি কেন তোর অন্তরে সেই অশান্তি ছিল। এটি কোনো ভয়ের বার্তা নয়, এটি সতর্ক ও বিজয়ের ঘোষণা। কারণ যখন তাদের পরিকল্পনা ভেঙে পড়ছে, তখনই তোর ভবিষ্যৎ নতুন করে লেখা হচ্ছে। স্বর্গের দূতেরা এখন তোর জন্য নতুন নির্দেশ নিয়ে এগিয়ে আসছে, তোর জীবনকে সেই পথে চালিত করার জন্য যেখানে আর কোনো ছায়া তোর আলো ঢাকতে পারবে না। যে দরজাগুলো একদিন তোমার জন্য বন্ধ ছিল, আজ সেগুলো খুলে যাচ্ছে। যে মানুষগুলো একসময় তোমাকে উপেক্ষা করত, আজ তারাই তোমাকে খুঁজে ফিরবে। যে কর্মকর্তাদের তুমি হারিয়ে গেছে ভেবেছিলে, তারা আবার ফিরে আসবে। যে অর্থ চুরি হয়ে গিয়েছিল, তা বহু গুণ হয়ে তোমার হাতে ফিরে আসবে। যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল, সত্যের আলোয় তারা আবার জুড়ে যাবে। তুমি অনুভব করবে স্বর্গের দ্বার যেন খুলে গেছে, কারণ সত্যিই তা খুলে গেছে। এতদিন তুমি বিলম্বের পথে হাঁটছিলে, কিন্তু এখন তুমি তড়িৎ গতির এক নতুন সময়ে প্রবেশ করছো। একে অবহেলা করো না, একে অবহেলা করো না, এটি অত্যন্ত জরুরি। মহাদেব বলছেন, আমি তোমাকে এখনই এটি গ্রহণ করার আদেশ দিচ্ছি, কারণ সময় অত্যন্ত সূক্ষ্ম ও সংবেদনশীল। তুমি যদি মান্য করো তবে বিজয়ের পথে এগিয়ে যাবে, কিন্তু যদি দ্বিধা করো, শত্রু শেষবারের মতো তোমার বিশ্বাস ভাঙার চেষ্টা করবে। তা হতে দিও না। সংকেতগুলো নিয়ে সন্দেহ করো না। যখন কিছু উন্মোচিত হতে দেখো, বিশ্বাস করো। যখন কোনো খবর শোনো, গ্রহণ করো। যখন কোনো পরিবর্তন অনুভব করো, তাকে আলিঙ্গন করো। এই সেই মুহূর্ত যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে, এই সেই অলৌকিক ঘটনা যার জন্য তুমি প্রার্থনা করেছিলে, এই সেই সত্যের সময় যা তুমি চেয়েছিলে। আমি জানি তুমি এখন অনেকটা ভেঙে পড়েছ। আমি জানি তুমি প্রশ্ন করছো, আমি কেন, এত কষ্ট কেন, এত দেরি কেন? আর আমি বলছি, কারণ তোমার আহ্বান মহান, তোমার উদ্দেশ্য গভীর, তোমার ভাগ্য অপরিমেয়। শত্রু কেবল তারই সঙ্গে লড়াই করে যাকে সে ভয় পায়। যদি তোমার জীবন শক্তিশালী না হতো, তারা তোমাকে আঘাত করত না। যদি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল না হতো, তারা তোমার পথে বাধা দিত না। কিন্তু তারা করেছে, কারণ তারা তোমার অন্তরের ক্ষমতা দেখেছে, তোমার অভিষেক দেখেছে, তোমার উত্তরাধিকার দেখেছে এবং ভয় পেয়েছে। তাই তারা তোমার পুরো ভবিষ্যৎ কেড়ে নিতে চেয়েছিল। কিন্তু যাকে স্বয়ং ভগবান রক্ষা করেন, তাকে কেউ চুরি করতে পারে না। তুমি কি বুঝতে পারছ? তারা তোমাকে মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু আমি তোমার নাম আমার অন্তরে লিখে রেখেছি। তারা তোমার নাম মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু আমি তাকে স্বর্গে অমর অক্ষরে লিখে দিয়েছি। তারা তোমাকে মাটির তলায় চাপা দিতে চেয়েছিল, কিন্তু আমি তোমাকে বীজের মতো রোপণ করেছি, যাতে তুমি আগের চেয়েও উঁচু হয়ে ওঠো, আগের চেয়েও দৃঢ়, আগের চেয়েও উজ্জ্বল। তোমার সময়, তোমার মুহূর্ত, তোমার পুনঃপ্রতিষ্ঠা। তোমার শত্রুর গ্রেপ্তার মানে তোমার ভাগ্যের দরজা খুলে যাওয়া। তাদের মিথ্যার পতন মানে তোমার সত্যের উদ্ভাসন। তাদের আধারের মুখোশ খুলে যাওয়া মানে তোমার আলোর প্রকাশ। শোনো আমার সন্তান, আমি স্পষ্ট করে বলছি, তুমি নিরাপদ, তুমি অগাধ।
ভালোবাসায় ঘেরা, তুমি সুরক্ষিত। ঈশ্বর নিজে তোমাকে রক্ষা করছেন। স্বর্গদূতের দল তোমার ঘর, তোমার শরীর, তোমার আত্মাকে আচ্ছাদিত করে রেখেছে। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না, তোমার নামে উচ্চারিত কোনো অভিশাপ ফলপ্রসূ হবে না, তোমার পথে পাতানো কোনো ফাঁদ তোমাকে আটকে রাখতে পারবে না। শত্রু পরাজিত হয়েছে, তাদের সময় শেষ, তাদের মুখোশ ভেঙে গেছে, তাদের শক্তি চূর্ণ বিচূর্ণ। গ্রেপ্তার হবে শেষ চিহ্ন, এরপর তুমি মুক্তির পথে হাঁটবে। এই বার্তাটি দীর্ঘ, কারণ এটি তোমার হৃদয়ের গভীরতম স্তরে পৌঁছাতে হবে, তোমার সন্দেহের শেষ শৃঙ্খল ভাঙতে হবে, তোমার ভয়ের শেষ প্রতিধ্বনি থামাতে হবে। এটি তোমাকে স্মরণ করিয়ে দেবে, ঈশ্বর সবসময় তোমার সঙ্গে ছিলেন, যখন তুমি একা ছিলে, যখন তুমি দ্বিধায় ছিলে, যখন তুমি নীরবে কেঁদেছিলে, তখনও আমি ছিলাম। আর আজ আমি স্পষ্ট কণ্ঠে বলছি, উদ্ঘাটনকে ভয় করো না, আনন্দ করো, গ্রেপ্তারকে ভয় করো না, উৎসব করো, কারণ এটি প্রমাণ যে আমি তোমার জন্য লড়ি, প্রমাণ যে তুমি নির্বাচিত, প্রমাণ যে আমার নির্ধারিত কাজ কেউ কেড়ে নিতে পারবে না। তুমি অনেক দিন ধরে এর অপেক্ষা করেছ, কঠিনতম পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছ, আর তোমার ধৈর্য তোমাকে এমন এক আশীর্বাদ এনে দিয়েছে যার কল্পনাও তুমি করতে পারোনি। তুমি সাক্ষ্য দেবে, তুমি অন্যদের বলবে আমি কি করেছি, তুমি দেখবে তারা বিস্মিত হয়ে যাবে কিভাবে আমি তোমাকে রক্ষা করেছি, আর তুমি জানবে এটা ভাগ্য নয়, এটা কাকতাল নয়, এটা ঈশ্বর, এটা আমি, আর আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। এটি তোমার জরুরি বার্তা, তোমার নিশ্চিতকরণ, তোমার শেষ সতর্ক এবং তোমার সবচেয়ে বড় প্রতিশ্রুতি। ঈশ্বর আবার বলেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এটি এখনই গ্রহণ করো, উপেক্ষা করো না, দেরি করো না। সামনে আসছে এক চমকে দেওয়া মুহূর্ত, এক এমন গ্রেফতার যা অন্ধকারের সাম্রাজ্যে বজ্রপাতের মতো ফেটে পড়বে। তারা ভেবেছিল তোমার ভবিষ্যৎ পুরোপুরি কেড়ে নেবে, তোমার জীবনের প্রতিটি স্বপ্ন, প্রতিটি আলো নিভিয়ে দেবে। কিন্তু তারা জানে না, তুমি নির্বাচিত সন্তান, তুমি সুরক্ষিত, আর যেটা মহাদেব তোমার জন্য নির্ধারণ করেছেন তা থামানোর ক্ষমতা কারো নেই। মহাদেব স্বয়ং বলছেন, এ মুহূর্তকে পিছিয়ে দিও না, এ বার্তাকে উপেক্ষা করো না, কারণ এর গুরুত্ব অনন্তকালের মতো গভীর। এ যেন আকাশ থেকে আসা এক জরুরি ডাক, যেখানে তোমার আত্মা আর তোমার ভাগ্যের সবটুকুই দাওয়ে আছে। ঈশ্বরের আদেশ ইতিমধ্যেই স্বর্গ ও পৃথিবীর ভিত কাঁপিয়ে ঘোষণা করেছে, এখনই এটি উন্মুক্ত করো। তোমাকে জানতে হবে কি গোপন করা হয়েছিল, তোমাকে দেখতে হবে অন্ধকারে কি লুকিয়ে রাখা হয়েছিল, তোমাকে মুখোমুখি হতে হবে সেই সত্যের যা প্রায় তোমার হাতছাড়া হয়ে যাচ্ছিল। এটি খেলার বিষয় নয়, এটি এমন এক মুহূর্ত যা এড়িয়ে গেলে তোমার জীবন তার মূল সুর হারাবে।
তারা ভেবেছিল তারা ঈশ্বরের সন্তানকে চুপ করিয়ে দেবে, সর্বশক্তিমানের পরিকল্পনাকে ব্যর্থ করবে, কিন্তু স্বর্গ হস্তক্ষেপ করেছে। মহাদেব বলছেন, এখনই খুলে ফেলো, কারণ উন্মোচন শুরু হয়ে গেছে। দীর্ঘদিন ধরে তুমি নিজের ভেতরে চেপে রেখেছ কিছু প্রশ্ন, যেগুলোর উত্তর এত ভারী, এত ভয়ঙ্কর ছিল যে মুখোমুখি হওয়ার সাহস করনি। কিন্তু আমি, তোমার প্রভু, প্রিয়জনদের কাছ থেকে সত্য আড়াল করি না, আমি তা প্রকাশ করি, আমি মুখোশ ছিঁড়ে ফেলি। কারণ প্রতারণা যখন চারপাশে নৃত্য করে, তখন তুমি তোমার ঐশ্বরিক উত্তরাধিকার লাভ করতে পারবে না। তারা ভেবেছিল তারা প্রমাণ মুছে ফেলবে, অপরাধের চিহ্ন কবর দেবে, কিন্তু ঈশ্বরের চোখ সব দেখে। অন্ধকারে লেখা ষড়যন্ত্র, বন্ধ দরজার পেছনে ফিসফিস করা চুক্তি, হাত মেলানো লেনদেন, সবই আমার নথিতে লেখা আছে। আর এখন সময় এসে গেছে, পর্দা উঠছে, সত্যের সূর্যোদয় হতে চলেছে। তুমি আমায় ন্যায় চেয়েছিলে, মুক্তির জন্য কেঁদে উঠেছিলে, প্রার্থনা করেছিলে যেন আমি তোমায় জানাই কেন এত দেরি হলো। আর আজ স্বর্গ গর্জে উঠেছে, কারণ এ এক জরুরি মুহূর্ত। চোখ মেলে দেখো, শোনো, তারা কি করার চেষ্টা করেছিল। তারা চেয়েছিল তোমার সমগ্র ভবিষ্যৎ ছিনিয়ে নিতে, কিন্তু তারা কখনো সফল হবে না। তারা চেয়েছিল হতাশার শিকলে তোমায় বেঁধে রাখতে, কিন্তু আমি তো ইতিমধ্যেই মুক্তির জন্য আমার দূত পাঠিয়ে দিয়েছি। তারা চেয়েছিল তোমার নাম মুছে ফেলতে, অথচ আমি তা আমার হাতের তালুতেই আরও গভীর করে খোদাই করেছি। এই বার্তা কোনো সাধারণ সতর্ক নয়, এই ঈশ্বরের অগ্নিস্পর্শে উচ্চারিত নির্দেশ। আমি তোমায় বলছি, এখনই এটি খুলে দেখো। এ অত্যন্ত গুরুতর, চোখ বন্ধ করো না, মনকে অন্যদিকে সরিও না, এখানেই থাকো। শুনো, সত্যের আগুন যেন মিথ্যার পর্দা ভেদ করে তোমার অন্তরে প্রবেশ করে, কারণ যা প্রকাশ পেতে চলেছে তা তোমার অন্তর কাঁপিয়ে দেবে। আর যদি এখন না শোনো, যখন তা ঘটবে তখন তার অর্থ বুঝতে পারবে না। সামনে এক চমকপ্রদ গ্রেপ্তার আসছে, মাস, বছর নয়, বরং তোমার কল্পনার চেয়েও দ্রুত। যে ভেবেছিল ক্ষমতাকে নিজের মুঠোয় বন্দি করবে, যে ভেবেছিল গোপনে ঘুরে বেড়াবে, সে এমন এক পরিণতির মুখোমুখি হবে যেখান থেকে সে পালাতে পারবে না। কারণ প্রভু বলেন, আমায় কেউ উপহাস করতে পারে না। যা বোনা হয়েছে তাই কাটা হবে, আর তারা বপন করেছে বিশ্বাসঘাতকতা, চুরি, তোমার বিরুদ্ধে ধ্বংসের বীজ। এখন সেই ফসলের সময় এসেছে। আমি দেখেছি তোমার সেই অশ্রু, যখন কেউ তোমায় বিশ্বাস করেনি। আমি দেখেছি সেই নিঃশব্দ রাতগুলো, যখন তুমি জেগে জেগে ভাবতে, কেন সব দরজা বন্ধ হয়ে গেল, কেন সুযোগ হাতছাড়া হয়ে গেল, যাদের প্রতি তুমি আস্থা রেখেছিলে তারা হঠাৎ ঠান্ডা হয়ে গেল কেন? তুমি ভেবেছিলে হয়তো এ কেবল কাকতালীয়, কিন্তু স্বর্গ বলছে এ ছিল হস্তক্ষেপ। কিছু অদৃশ্য হাত তোমার সামনে দরজা বন্ধ করার চেষ্টা করেছিল, কিছু গোপন কণ্ঠ ফিসফিস করে তোমার পক্ষে কথা বলতে মানুষকে বিরত করেছিল।
তারা ভেবেছিল তুমি কখনোই জানতে পারবে না, ভেবেছিল অন্ধকারের ছায়ায় লুকিয়ে থেকে সব গোপন করে দেবে। কিন্তু তারা জানত না, স্বয়ং ঈশ্বর তোমার পাহারায় ছিলেন, তোমার প্রতিটি কাজ স্বর্গের নথিতে লিখে রাখা হচ্ছিল। আর আজ সেই লুকোনো সত্য প্রকাশের সময় এসে গেছে। তাই আবারও বলছি, এ এক জরুরি মুহূর্ত, কোনো সাধারণ দিন নয়। আজ সেই দিন যখন স্বর্গ ঘোষণা করছে, এবার যথেষ্ট। তুমি কি বুঝতে পারছ তারা তোমাকে মুছে ফেলার কতটা কাছে পৌঁছে গিয়েছিল? শুধু তোমার কোনো ছোট আশীর্বাদ নয়, তোমার গোটা ভবিষ্যতই ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল তারা। যে ভিত্তি আমি তোমার জন্মেরও আগে তোমার জন্য স্থাপন করেছিলাম, সেই শিকড় কেটে ফেলতে উঠে পড়ে লেগেছিল তারা। তারা তোমার উত্তরাধিকার চাইছিল, তোমার পরিচয় চাইছিল, তোমার আনন্দকে ছিনিয়ে নিতে চাইছিল। কিন্তু তারা ভুলে গিয়েছিল, তুমি কেবল পৃথিবীতে ঘুরে বেড়ানো আরেকটি আত্মা নও, তুমি নির্বাচিত, চিহ্নিত ও সুরক্ষিত। আমার হাত কখনো তোমাকে ছাড়েনি। আর এখন সেই ন্যায়, যা তারা ভেবেছিল কখনো আসবে না, ঝড়ের মতো তাদের দিকে ধেয়ে আসছে। এই কারণেই সেই চমকপ্রদ গ্রেপ্তার আসন্ন, এই কারণেই তাদের ষড়যন্ত্র ভেঙে যাচ্ছে, এই কারণেই স্বর্গ তোমার চোখের সামনেই তাদের মুখোশ খুলে দিচ্ছে। ঈশ্বর চুপ নন, তিনি এমন জোরে এই আদেশ দিচ্ছেন যে তা পড়তেই তোমার আত্মা কেঁপে উঠবে। আমি তোমাকে আদেশ দিচ্ছি, এখনই খুলে দেখো, কারণ বিষয়টি ভীষণ গুরুতর। তারা ভেবেছিল তোমার নির্বতাকেই তোমার বিরুদ্ধে অস্ত্র বানাবে, কিন্তু তারা ভুল করেছে। তারা ভেবেছিল তারা নাকি আইনের ক্ষমতা, রাজনীতির প্রভাব, এমনকি আধ্যাত্মিক শক্তিকেও তাদের ইচ্ছেমতো ব্যবহার করতে পারবে। কিন্তু স্বর্গ তাদের অহংকারের উপর উপহাস করে, কারণ আমি ঈশ্বর, সমস্ত ক্ষমতার চাবিকাঠি আমারই হাতে। কোনো কাগজ, কোনো মিথ্যা সাক্ষ্য, কোনো চুরি করা প্রমাণ কিছুই মুছে দিতে পারবে না আমার হাতে লেখা তোমার জীবনের নিয়তি। তারা এগিয়ে এসেছিল এমন কিছু দখল করতে যা কখনো তাদের ছিল না, কিন্তু এখন তাদের নিজের সিদ্ধান্তের বোঝাই তাদের উপর ভেঙে পড়বে। যে গ্রেফতার আসছে তা শুধু দেহের জন্য নয়, এটি আত্মার মুক্তি, এটি শৃঙ্খল ভাঙার মুহূর্ত, এটি মিথ্যার মুখোশ খুলে দেওয়ার সময়, এটি সেই দীর্ঘ বছরের শোষণচক্রের অবসান যা তোমাকে বন্দী করে রেখেছিল। বিস্মিত হও না যখন দেখবে যাদের মুখে তুমি ভরসা রেখেছিলে তারা মুখোশহীন হয়ে পড়ছে। অবাক হও না যখন যাদের নাম তুমি শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করেছিলে তাদের আসল রূপ আলোর সামনে প্রকাশিত হচ্ছে। কারণ প্রভু বলছেন, শেষ পর্যন্ত আমি প্রকাশ করছি যা এতদিন গোপন ছিল, শেষ পর্যন্ত আমি জানিয়ে দিচ্ছি তোমার কষ্টের আড়ালে কে লুকিয়েছিল, শেষ পর্যন্ত আমি ধ্বংস করে দিচ্ছি সেই দুর্গ যা তোমার বিরুদ্ধে নির্মিত হয়েছিল। হ্যাঁ, এটি তোমাকে নাড়িয়ে দেবে, হয়তো ভয়ও দেখাবে, কিন্তু এ ভয় তোমার মুক্তির জন্য। তোমার ভাগ্যের দিকে তুমি পা রাখতে পারবে না যতক্ষণ না তোমার ছায়ায় শত্রু লুকিয়ে আছে। তোমার পায়ে শিকল থাকলে তুমি নিজের পূর্ণ ডাকে সাড়া দিতে পারবে না। তাই আমি এখনই এই শৃঙ্খল ভেঙে দিচ্ছি। এ কারণেই আমি একে আপৎকাল বলি, কারণ মুখোশ খুলতে সময় লাগে না, মুহূর্তেই ঘটে যায়। কিছু মানুষ ছিল যারা তোমার উপর হাসত, তোমাকে তুচ্ছ করত, তোমার সতর্কবাণী উপেক্ষা করত, তোমার সঙ্গে এমন আচরণ করত যেন তুমি অকারণে শঙ্কিত। কিন্তু তুমি ভুল ছিলে না, তোমার আত্মা অনেক আগেই সত্যকে চিনে নিয়েছিল, তোমার মন তার নাম দেবার আগেই। আর এখন সেই সত্য অস্বীকার করার কোনো সুযোগ নেই। গ্রেফতার হবে এক সংকেত, মুখোশ খোলা হবে এক প্রমাণ, আর যারা তোমার উপর সন্দেহ করেছিল তাদের সামনে আর কোনো পথ থাকবে না, কেবল স্বীকার করতে হবে, প্রভু তোমার সঙ্গেই ছিলেন। প্রভু সবসময় তোমার রক্ষা করছিলেন, প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে কথা বলছিলেন। আমি জানি তোমার অন্তরের ভেতর কত ভয়, কত অস্থিরতা জমে আছে। তুমি ভাবছ, তুমি কি হারিয়েছ, তোমার কাছ থেকে কি এমন ছিনিয়ে নেওয়া হয়েছে যা হয়তো আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। কিন্তু স্বর্গের বাণী হল, আমি শুধু তা ফিরিয়ে দেব না, আমি তা বহুগুণে ফিরিয়ে দেব। যা তোমার কাছ থেকে চুরি হয়েছিল তা সাতগুণ হয়ে তোমার হাতে ফিরবে। যা দেরি করছিল তা এখন দ্রুত পূর্ণ হবে। যা একদিন অগ্রাহ্য করা হয়েছিল তা অনস্বীকার্য হয়ে উঠবে। তুমি ভেবেছিলে সবকিছুর শেষ এসে গেছে, কিন্তু সত্যি বলতে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। সন্দেহ করো না, পালিয়ে যেও না, নিজেকে প্রশ্ন করো না, আমি কি যোগ্য? তুমি যোগ্য, কারণ আমি তোমাকে তেমন করে সৃষ্টি করেছি। তুমি নির্বাচিত, কারণ আমি তোমাকে বেছে নিয়েছি। তুমি নিরাপদ, কারণ আমার দূতেরা তোমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। তখনই ঈশ্বর আবার বলেন, আর তার কণ্ঠে বজ্রের মতো গর্জন, এখনই এটি খোলো, সময় অত্যন্ত গুরুতর। এক বিস্ময়কর গ্রেফতার আসন্ন। তারা তোমার সমস্ত ভবিষ্যৎ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। তারা আবার চেষ্টা করবে, তবুও ব্যর্থ হবে, আর তুমি উঠে দাঁড়াবে। তুমি সেই নিয়তিতে পদার্পণ করবে যা তারা ছিনিয়ে নিতে চেয়েছিল। তুমি সেই আশীর্বাদের ভেতর প্রবেশ করবে যা তারা বলেছিল তুমি কখনো ছুঁতে পারবে না। তুমি সেই প্রাচুর্যের মধ্যে বাস করবে যা তারা আটকে দিতে চেয়েছিল। তুমি সত্যের আলোয় স্বাধীনভাবে শ্বাস নেবে, কারণ কোনো মিথ্যা চিরকাল টিকে থাকতে পারে না। মহাদেব বলছেন, আসন্ন ঝাঁকুনিকে ভয় করো না, প্রকাশিত হওয়ার যে ঢেউ বাড়ছে তাকে ভয় করো না, যে তোমাকে ধ্বংস করতে চায় তার পতনকে ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে আছি। আমার লাঠি আর আমার সঙ্গ তোমাকে শান্তি দেয়, আমার আত্মা তোমার আগে আগে চলেছে। আর কিছু নয়, কোনো অস্ত্র, কোনো চক্রান্ত, কোনো বিশ্বাসঘাতকতা আমার লেখা তোমার জীবনের কাহিনীকে পরাজিত করতে পারবে না। তুমি তা নিজের চোখে দেখবে, শিকল ভেঙে পড়বে, মুখোশ খুলে যাবে, গ্রেফতারের খবর কানে পৌঁছাবে, আর তুমি বুঝে যাবে এই কথা প্রভুই বলেছেন। এটি তোমার মুক্তি, তোমার ন্যায়ের মুহূর্ত। মহাদেব বলছেন, এটি কোনো সাধারণ সময় নয়, এটি এমন কিছু নয় যা উপেক্ষা করা যায়। এই কারণেই ঈশ্বর তার কণ্ঠে তীব্র তাগিদ নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে বলেছেন, এখনই এই বার্তা গ্রহণ করো, কারণ অদৃশ্য জগতে এমন কিছু ঘটছে যা তোমার চারপাশের পৃথিবীকে নাড়িয়ে দেবে। এটি অত্যন্ত গুরুতর কথা সন্তান, এবং তোমার উচিত একে হৃদয়ের গভীর থেকে শোনা।
এক চমকপ্রদ গ্রেফতার আসন্ন, যার প্রস্তুতি বহুদিন ধরে চলছিল, ছায়ার আড়ালে, গোপন আস্তানায়, ফিসফিসে ষড়যন্ত্রে, এই ভেবে যে কেউ বুঝতে পারছে না। কিন্তু আমি প্রভু, তোমার প্রভু, সব দেখেছি। আমি দেখেছি সেই প্রতিটি হাত যা আমার দেওয়া আশীর্বাদ চুরি করার চেষ্টা করেছে। আমি শুনেছি অন্ধকারে উচ্চারিত প্রতিটি শব্দ, দেখেছি তোমার নিয়তি লুটে নেওয়ার জন্য রচিত প্রতিটি পরিকল্পনা। তারা চেষ্টা করেছে তোমার সমগ্র ভবিষ্যৎ মুছে দিতে, তারা চেষ্টা করেছে আমার নির্ধারিত উত্তরাধিকার ছিনিয়ে নিতে, আমার দেওয়া আশীর্বাদ ধ্বংস করতে। কিন্তু তারা সফল হবে না। মহাদেব বলছেন, আমি তোমার নামের জন্য লড়ছি। এই লড়াই এত ভীষণ কারণ অন্ধকারের সমস্ত শক্তি একত্র হয়ে ষড়যন্ত্র করেছিল, মানুষের হৃদয় বিষ ঢেলে, তোমার পথে কাঁটা বিছিয়ে, আমার রোপণ করা আশার বীজ উপড়ে ফেলার জন্য। এই কারণেই তোমাকে দেরি, বিশ্বাসঘাতকতা, হতাশা আর অদ্ভুত প্রতিরোধের সম্মুখীন হতে হয়েছে, যার কারণ তুমি নিজেও বোঝনি। এটা কখনো হয়নি কারণ তুমি অযোগ্য ছিলে, এটা কখনো হয়নি কারণ আমি তোমাকে ভুলে গিয়েছিলাম। এটা হয়েছে কারণ শত্রু জানত তোমার জন্য কি মহিমা অপেক্ষা করছে, আর সে প্রাণপণ চেষ্টা করেছে তা পথ থেকে সরিয়ে দিতে। কিন্তু আমি, প্রভু, এক কদমও পিছু হটিনি। আমি আমার জ্বলন্ত তলোয়ার বের করেছি, তোমার বিরুদ্ধে গড়ে তোলা প্রতিটি পরিকল্পনা ভেঙে চুরমার করেছি। আমি তোমাকে এমন সব যুদ্ধে রক্ষা করেছি যেগুলোর অস্তিত্ব সম্পর্কেই তুমি জানতেও না। আর এখন স্বর্গ ঘোষণা করছে, পর্দা সরে গেছে, সত্য প্রকাশিত হয়েছে। যে গ্রেফতার ঘটতে চলেছে তা আকস্মিক কিছু নয়, এটি তোমার জীবনের কাহিনীতে ঈশ্বরের সরাসরি হস্তক্ষেপ। যারা অহংকারে ভরে ভেবেছিল তারা স্বর্গের উপহাস করতে পারবে, আমার সন্তানকে পিষে দিতে পারবে, তাদের এখন ন্যায়বিচারের মুখোমুখি হতে হবে। এটি ঈশ্বরের বিচার, যা তোমার চোখের সামনেই ঘটছে। বহুদিন তুমি নীরবে সহ্য করেছ, বহুদিন তুমি কেঁদেছ আর ভেবেছ, আমি কি তোমার প্রার্থনা শুনেছি? বহুদিন তুমি অনুত্তরিত প্রশ্নের ভার বয়ে চলেছ, তারা আমার সঙ্গে এমন কেন করল? আমি এত কিছু হারালাম কেন? আমার পথ এত কঠিন কেন? আমার উত্তর একটাই, তোমার নিয়তিকে ঘিরে এক ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। যুদ্ধ তীব্র ছিল কারণ তোমার আহ্বান মহান। যত বড় আহ্বান, তত বড় বিরোধিতা। কিন্তু আজ তোমাকে এক সত্য আঁকড়ে ধরতে হবে, তুমি জিতে গেছ, কারণ আমি তোমার হয়ে যুদ্ধ করেছি।